এদের হৃৎপিণ্ড একটি ছোট্ট গাড়ির সমান। কাদের? নীল তিমির হৃৎপিণ্ড একটি ছোট্ট গাড়ির সমান। যাদের কথা বলছি তাদের কোনো হৃৎপিণ্ড, মস্তিষ্ক বা হাড় নেই। কাদের? জেলফিশের। কারা শিকারীদের ওপর নজর রাখার জন্য এক চোখ খোলা রেখে ঘুমায়? হাঁসরা এক চোখ খোলা রেখে ঘুমায়। এদের খাবার থেকে এদের গোলাপি রং আসে। কাদের খাবার থেকে এদের গায়ের রং গোলাপি আসে? ফ্লেমিঙ্গোর। এদের দৃষ্টি 360 ডিগ্রি। কাদের দৃষ্টি? গরুর। টানা 3 বছর ঘুমাতে পারে এরা। কারা 3 বছর ঘুমাতে পারে? শামুক 3 বছর ঘুমাতে পারে। খাবার ছাড়া 2 বছর বাঁচে। কারা? ট্যারেন্টুলা খাবার ছাড়া 2 বছর বাঁচে। এই পাখির ওজন 1 পয়সার থেকেও কম। কোন পাখির ওজন 1 পয়সার থেকে কম? হামিংবার্ডের ওজন 1 পয়সার থেকেও কম। এই পতঙ্গ মাঝে মাঝে নিজেদের সমাজের পতঙ্গদেরই কামড়ায়। কারা? মৌমাছি। এদের হারানো পা আবার গজাতে পারে। কাদের? ট্যারেন্টুলার হারানো পা আবার গজাতে পারে।